মানের দিক থেকে সেনাবাহিনী আগের চেয়ে অনেক উন্নত হয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. Dhaka সেনানিবাসের army multipurpose কমপ্লেক্সে এক অনুষ্ঠানে তিনি জানান, সেনাবাহিনীর আধুনিকায়নে সবসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা মিলেছে। অনুষ্ঠানে সেনাবাহিনীতে প্রশংসনীয় কাজের স্বীকৃতিস্বরূপ ৭ সেনা সদস্যকে সেনাবাহিনী প্রধানের প্রশংসাপত্র দেওয়া হয়। এছাড়া 2022-23 অর্থ বছরে সেনা সদর পর্যায়ে জাতীয় শুদ্ধাচার কৌশল বাস্তবায়নের জন্য পুরস্কার পাওয়া ১৪ সেনা সদস্যের মধ্যে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। এ সময় সেনা সদর, ঢাকা ও মিরপুর সেনানিবাসের জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা ছাড়াও বিভিন্ন পদবীর কর্মকর্তা, জেসিও এবং সৈনিকরা উপস্থিত ছিলেন।
Not only quantity, qualitatively also আমরা অনেক ভালো হয়েছি আগের চেয়ে। এমনভাবে কাজ করতে হবে যে বাংলাদেশের মানুষ, সরকার সবাই যেন তাদের প্রত্যাশা আমাদের ভিতরে।